হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প প্রেমপ্রদীপ বিশেষ পর্ব, লেখিকা আয়েশা নূর ছদ্মনাম। আবেগ রোদেলার পিছনে এসে দাঁড়ালো। রোদেলা গাছে পানি দিচ্ছে। রোদেলা বেশ মনোযোগ দিয়ে গাছে পানি দিল। সে পিছনে ঘুরতেই আবেগকে দেখতে পায়। আবেগ মুচকি হাসে। রোদেলাও বিনিময়ে বিস্মিত হাসে। তারা দুজনেই বারান্দায় চুপচাপ দাঁড়িয়ে আছে। হুট করে রোদেলা বলে ওঠে, আবেগ, তুমি কি সত্যি আমাকে ক্ষমা করতে পেরেছো? অবশ্যই। রোদেলার চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল এবং সে পুনরায় প্রশ্ন করে, সত্যি? হ্যাঁ। এখন কি আমি গলায় প্ল্যাকার্ড নিয়ে ঝুলবো যে রোদেলাকে ক্ষমা করা হয়েছে? রোদেলা মুচকে আসলো। তখনই রুমে সমুদ্র প্রবেশ করে আর মা আর বাবাকে একসাথে দেখে তার রাগ উঠে যায়। সে ধারালো কণ্ঠে বলে, আব্বু, তোমার সাথে জরুরি কথা আছে, একটু বাইরে আসো। আবেগ রোদেলাকে রেখে সমুদ্রের সাথে যায়। সমুদ্র সোজা ছাদে ওঠে। আবেগও তার পিছু পিছু যায়। ছাদে গিয়ে এই সমুদ্র জোর গলায় বলে, আব্বু, তুমি ওই নারীকে কিভাবে ক্ষমা করে দিলে যে কিনা ব্যভিচারে লিপ্ত? এটা কবিরা গুনাহ। ব্যভিচারে লিপ্ত নারী জাহান্নামী, এদের শাস্তি হওয়া উচিত। আবেগ প্রসঙ্গ পাল্টে সমুদ্রকে জিজ্ঞেস করে, বাবা, আজকে ফজরের ফরজ ওয়াক্তের পর আয়াতুল কুরসি পড়েছিলে? আচমকা এমন প্রশ্নে ভড়কে যায় সমুদ্র। সে আমতা আমতা করে বলে, আসলে ফজরের ওয়াক্তে উঠতে পারিনি, প্রচুর ক্লান্ত ছিলাম গত রাতে। কাজা পড়নি? উফ, অফিসে লেট হচ্ছিল, এর জন্য সময় হয়নি। সালাত হলো ইসলামের পাঁচটা স্তম্ভের অন্যতম স্তম্ভ। সালাতকে ইসলামের খুঁটি বলা হয়। ফজরের ওয়াক্তে যখন বলা হয়, নিশ্চয় ঘুম থেকে সালাম উত্তম। তবুও ঘুমিয়েছিলে তুমি। বাবা, একদিনই তো, আল্লাহ মাফ করে দেবেন। আরও পরবর্তীতে ওয়াক্তে ক্ষমা চেয়ে নেব, সমস্যা নেই। এবারে আবেগ মুচকে এসে বলে, সালাম না কায়েম করা হলো কবিরা গুনাহ, তাহলে সালাম না পড়লে ক্ষমা পাবে। সমুদ্র চুপ হয়ে যায়। আবেগ বলতে লাগে, হাসরের ময়দানে সবার আগে কিসের হিসাব নেওয়া হবে? হাসরের ময়দানে সবার আগে সালাতের হিসাব নেওয়া হবে। তোমার সালাত ঠিক আছে কিনা সেটা সবার আগে দেখা হবে, অথচ সেটাই মিস দিলে। এবার আসি ব্যভিচার নিয়ে। ব্যভিচার যদি কবিরা গুনাহ হয় তাহলে মিথ্যা কথা বলা, আমানতের খেয়ানত করা, ওয়াদা পালন না করা, জুয়া খেলা, জুলুম অত্যাচার করা, উপকার করা, খোঁটা দেওয়া, অবৈধ উপায়ে উপার্জন করা, ঘুষ নেওয়া কিন্তু কবিরা গুনাহ, মদ্যপান করাও কবিরা গুনাহ। সেখানে আমাদের সমাজের ডান্স বার তৈরি হচ্ছে। ছেলে মদ বা নেশায় আসক্ত হলে আমরা সমাজ বলি বিয়ে দিয়ে দাও, বউ ঘরে আসলে ঠিক হয়ে যাবে ছেলে। একবারও কেউ বলে না তাকে শাস্তি দেওয়া হোক।
আবার যারা ঘুষ খেয়ে অবৈধ উপায়ে টাকা কামিয়ে পেট ভরে ভাত খেয়ে যখন টুথপিক দিয়ে দাঁত খিটিয়ে দাঁতে জমে থাকা মাংস সমাজের মুখে ছুঁড়ে মারে, আমরা মুসলিম হয়ে চুপ থাকি, তার দোষ দিকেও দেখি না। এই যে তুমি সিগারেট খাও, সেটাও হারাম ইসলামে, এটাও এক ধরনের নেশা। এবার ভেবে দেখো, ব্যভিচার এবং নেশা করা উভয়ই কবিরা গুনাহ হওয়া সত্ত্বেও তুমি সিগারেটের টান মেরে ফুঁক দিয়ে বলছো ব্যভিচারকারী জাহান্নামে যাবে, সে শাস্তি পাবে। আর তুমি তুমিও একই কাতারে গুনাহ করে অপরজনের শাস্তি নিয়ে নাচানাচি করছো। তুমি চল্লিশ দিনের মধ্যে যদি মারা যাও তবে জান্নাতে ঢুকতে পারবে না। সমুদ্র তবদা খেয়ে গেল, মুখ দিয়ে কিছু বের হচ্ছে না তার। আবেগ বলল, এই যে সমাজে এঙ্গেজমেন্টের নামে ছেলেদের বাইশ ক্যারেটের আংটি পরিয়ে দেওয়া হয়, এটাও তো কবিরা গুনাহ। পরিমাণে পণ্য কম দেওয়া, ঘুষ খাওয়া, মিথ্যা বলা, নামাজ না পড়া, এসব কবিরা গুনাহ, কিন্তু এগুলো অহরহ আশেপাশে হচ্ছে। অথচ আমরা তাকিয়ে দেখে যায়, কিছু বলি না। সে আমরাই ব্যভিচার দেখলে শাস্তির জন্য উঠে পড়ে লেগে যাই, অথচ ঘুষ খাওয়া লোকের পা চাটি। আহা কি ন্যায়, আহা কি বিচার! উচিত তো দুই ক্ষেত্রেই সোচ্চার হওয়ার, কিন্তু হয় না। কেন হয় না? কারণ ঘুষখোর স্যারের বিরুদ্ধে কিছু বললে যদি চাকরি চলে যায়। এবার আসি শাস্তি নিয়ে কথায়। ইসলামের শাস্তির বিধান অবশ্যই আছে, কিন্তু ক্ষমারও মার্জনার নির্দেশ আছে। এর দৃষ্টান্ত আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় দেখতে পাই। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখেন যে অপরাধী সংশোধিত হয়ে গেছে, তিনি চরম শত্রুকেও ক্ষমা করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সন্তান সন্তানদের উপর, তার প্রিয় সাহাবীদের উপর এমন কোনো অন্যায় বা অত্যাচার নেই যা করা হয়নি। কিন্তু সত্য যখন ক্ষমা প্রত্যাশী হয়ে ক্ষমা কামনা করেছে, তখন বিশ্বনবী, মানবতার নবী ও ক্ষমার মূর্ত প্রতীক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু ভুলে গিয়ে তাদের ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অতীব ক্ষমাশীল, তিনি ক্ষমা পছন্দ করেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর অন্যায়ের প্রতিশোধ অন্যায়ের অনুপাতে হয়ে থাকে, কিন্তু অন্যায়কারীকে শুধরাবার উদ্দেশ্য যে ক্ষমা করে তার প্রতিদান আল্লাহর কাছে আছে। নিশ্চয় তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আশ সূরা আয়াত চল্লিশ। এক হাদিসে বর্ণিত আছে যে মক্কা থেকে হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় কন্যা জয়নাবের উপর থেকে জয়নাবের এক পাষণ্ড হাব্বার বিন আসাদ বর্ষা দিয়ে প্রাণহানির চেষ্টা করে। তিনি তখন অন্তঃসত্ত্বা ছিলেন। সে হামলার কারণে তিনি মারাত্মকভাবে আহত হন এবং তার গর্ভপাত ঘটে। অবশেষে এই আঘাতে তার জন্য প্রাণহানির কারণে পরিণত হয়। এই অপরাধে সেই ব্যক্তির উপর হত্যার রায় দেওয়া হলো। মক্কা বিজয়ের সময় এই ব্যক্তি কোথাও পালিয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে মহানবী যখন মদিনায় ফিরে আসেন তখন হাব্বার মদিনার সকাশে উপস্থিত হয়ে বলে, আপনার ভয়ে আমি পালিয়েছিলাম। আমার বড় বড় অপরাধ রয়েছে এবং আপনি আমাকে হত্যার সিদ্ধান্ত দিয়েছেন, কিন্তু আপনার দয়া ও মার্জনার খবর আমাকে আপনার কাছে নিয়ে এসেছে। যদিও আপনি আমার বিরুদ্ধে শাস্তির রায় দিয়েছেন, কিন্তু আপনার দয়া ও মার্জনা এত ব্যাপক যে এর ফলে আমার মধ্যে এত সাহস সঞ্চার হয়েছে যে আমি আপনার কাছে উপস্থিত হয়েছি। আরও বলতে লাগলো, হে আল্লাহ নবী, আমরা অজ্ঞাত ও শিরককে লিপ্ত ছিলাম। আল্লাহ তাআলা আপনার মাধ্যমে আমাদের জাতিকে হেদায়েত দিয়েছেন এবং ধ্বংস থেকে রক্ষা করেছেন। আমি আমার সীমা লঙ্ঘন এবং অপরাধ স্বীকার করছি। আপনি আমার অকৃতজ্ঞ আপনি আমার অজ্ঞতা উপেক্ষা করুন। এতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার হত্যাকারী আব্বাসকে ক্ষমা করে দিয়েছেন এবং বলেছেন, যাও আব্বাস, তোমার উপর আল্লাহর অনুগ্রহ হয়েছে, তিনি তোমাকে ইসলাম গ্রহণে এবং সত্যিকার তওবা বা অনুশোচনা করার তৌফিক দিয়েছেন। আল মাজলুম কাবির লিল তেবরানি, বাইশ খণ্ড, পৃষ্ঠা চারশো একত্রিশ, মুসনাদে আন নিসায় জিকরে সুনানে জাইনাব, হাদিস নং এত এক হাজার একান্ন, আল সিরাতুল হালবিয়া, তৃতীয় খণ্ড। অনুরূপভাবে আরেক হাদিসে বর্ণিত যে একজন কবি যার নাম ছিল কাব বিন জহির, সে মুসলমান নারীদের সম্পর্কে অত্যন্ত বাজে কবিতা লিখত, তাদের সমরে হামলা করত। তার উপরও শাস্তির সিদ্ধান্ত নেওয়া হলো। যখন মক্কা বিজয় হয় তখন কাবের ভাই তাকে পত্র লিখে যে মক্কা বিজয় হয়ে গেছে, তোমার জন্য ভালো মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চেয়ে নেওয়া। সে মদিনায় এসে একজনের বাড়িতে অবস্থান করে এবং মসজিদে নববীতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফজরের নামাজ আদায় করে। এরপর নিজের পরিচয় না দিয়ে বলে, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাব বিন জাহির অনুশোচনার সঙ্গে ফিরে এসেছে এবং ক্ষমা চাচ্ছে, যদি অনুমতি থাকে তবে তাকে আপনার সাকসে উপস্থিত করা যেতে পারে। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তার চেহারা সম্পর্কে জানতেন না, তাই তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, সে আসতে পারে। তখন সেই ব্যক্তি বলে, আমি সেই কাব বিন জাহির। তখন এক আনসারী তাকে হত্যা করতে উদ্যত হয়, কেননা তার অপরাধের কারণে তাকেও দণ্ডাদেশ দেওয়া হয়েছিল। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একে ছেড়ে দাও, কারণ সে ক্ষমা প্রত্যাশী হয়ে এখানে এসেছে। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে একটি কাসিদা বা কবিতার অর্ধকে পেশ করা হয় এবং তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক দৃষ্টিনন্দন চাদর তথা তাকে পুরস্কার দেওয়া হয়। সুতরাং আল্লাহ তাকে ক্ষমা করবেন সেটা বলার তুমি আমি কেউ না, এটা সম্পূর্ণ তার অনুশোচনার উপর নির্ভর করছে। এছাড়া আল্লাহ এক পতিতাকেও কেবল পিপাসাকাতুর কুকুরকেও পানি পান করানোর জন্য ক্ষমা পেয়েছিল। সুতরাং তোমার উচিত তোমার রবের কৃতজ্ঞতা প্রকাশ করা।
এছাড়াও মক্কার বিজয়ের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমার এক দৃষ্টান্ত রেখে গেছেন। এবার আসি আমার আর রোদেলার বিবাহ নিয়ে কথাবার্তায়। সূরা নিসার চৌত্রিশ নং আয়াতে বলা হয়েছে, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল এই জন্য যে আল্লাহ একের উপর বৈশিষ্ট্য দান করেছেন, এজন্য যে তারা তাদের অর্থ ব্যয় করে সে মতে নেকদার স্ত্রীগণ হয় অনুগতা, এবং আল্লাহ যা হেফাজত করতে বলে দিয়েছেন লোকচক্ষুর আড়ালেও তা হেফাজত করবে। আর যাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা করো তাদের সদুপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো, তাদের প্রহার করো। আবেগকে শেষ করতে না দিয়ে সমুদ্র চেঁচিয়ে উঠে বলল, আম্মুও তোমার অবাধ্য ছিল, সুতরাং তাকে প্রহার করো, তালাক দাও, এড়িয়ে চলো। আবেগ স্মিত হেসে বলে, নিজের ধর্মকে এখনও চিনলে না। আমার কথা শেষ হয়নি, পুরোটা বলতে দাও। অর্ধেক শুনে না বুঝে লাফানো মূর্খের লক্ষণ। এরপরে লাইন হলো, যদি তাতে তারা বাধ্য হয়ে যায় তবে আর তাদের জন্য কোনো পথ অনুসন্ধান করো না, নিশ্চয়ই আল্লাহ সবার উপর শ্রেষ্ঠ। আমি পুরোটা আবার বলছি। সূরা নিসার চৌত্রিশ নং আয়াতে বলা হয়েছে, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল এই জন্য যে আল্লাহ একের উপর অপর বৈশিষ্ট্য দান করেছেন, এর জন্য যে তারা তাদের অর্থ ব্যয় করে সে মতে নেকদার স্ত্রীগণ হয় অনুগতা, এবং আল্লাহ যা হেফাজত করতে বলে দিয়েছেন লোকচক্ষুর আড়ালেও তা হেফাজত করবে। আর যাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা করো তাদের সদুপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো, তাদের প্রহার করো। যদি তাতে তারা বাধ্য হয়ে যায় তবে আর তাদের জন্য কোনো পথ অনুসন্ধান করো না, নিশ্চয়ই আল্লাহ সবার উপর শ্রেষ্ঠ। এর অর্থ কেউ যদি বাধ্য হয়ে যায় তবে তাকে ক্ষমা করো। এর জন্যই তো অন্য কোনো পথ দেখতে বারণ করা হয়েছে। আরও একটা বিষয়, এখানে কিন্তু আল্লাহ তাআলা চক্ষু আড়াল যা হেফাজত করতে বলা হয়েছে সেটার অবাধ্যতার সাপেক্ষে আয়াত নাজেল হয়েছে। আমার স্ত্রী সর্বদা তার হেফাজত স্থান হেফাজত করে এসেছে, তবুও সমাজ তাকে চরিত্রহীন বলছে। ধরে নেই রোদেলা প্রথমে আমার অবাধ্যতা, এই অবাধ্যতা হলো কথা অমান্য করা। সে অবশ্যই অবাধ্যতা করেছিল, সে কিন্তু থাইল্যান্ড থেকে ফিরে এসে আমার কাছে ক্ষমা চেয়েছে। আমি তাকে মৌখিকভাবে ক্ষমা করে দিই, কিন্তু সম্পূর্ণভাবে করতে পারছিলাম না, কারণ মহান আল্লাহ আমাকে হেদায়েত দেননি তখনও। কোথাও মনের মধ্যে খুঁতখুঁত করছিল, তবে তাকে ক্ষমা করার নিয়ত ছিল আমার। আমার স্ত্রী কিন্তু আর অবাধ্য হয়নি। মনে করে দেখো, আমি ট্রেনিংয়ের সময় রোদেলাকে নিজে এয়ারপোর্টে গিয়ে রেখে এসেছিলাম। আমি পুরোপুরি সাপোর্ট না করলেও পরে মেনে নিয়েছি, বিদেশ যাওয়ার অনুমতি দিয়েছিলাম, কিন্তু তোমাকে নিয়ে যেতে বারণ করেছিলাম। সেও এটাও মেনেছে। সে অনুতপ্ত ছিল, ক্ষমা চেয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হবে, স্বামী স্ত্রীর মত মধ্যে বিবাদ, স্ত্রী স্বামীর অবাধ্য হওয়া, অযথা তালাক চাওয়া কবিরা গুনাহ।
আমাদের এসব পরিহার করে চলতে হবে। তবুও স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়ে থাকে, এর জন্য গালমন্দ করা উচিত না। আমি আমার স্ত্রীকে রাগবশত কারণে বাজারি মেয়ে বলেছিলাম, কিন্তু আবু দাউদে বলা আছে তাদের আঘাত করো না এবং গালি দিও না। তবুও আমি বলে ফেলেছি, তাকে অবিশ্বাস করেছি, এর জন্য আমি অনুতপ্ত। সেও ভুল করেছে, আমিও করেছি। এছাড়া এক হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি দুনিয়াতে আল্লাহ ছাড়া আর কাউকে সিজদা করার উপদেশ দিতাম, তবে নারীকে হুকুম করতাম স্বামীকে সিজদা দিতে। কিন্তু সিজদা যেহেতু অন্য কারোর জন্য বৈধ না, তাই এই নির্দেশ দেয়নি। আমাদের আল্লাহ তাআলা অতীব দয়ালু, তোমাকে স্মরণ করে দেয়। আল্লাহর কিছু গুণবাচক নাম, তা হলো আল কাহার, আল কাহার কঠোর, আল গাফফার ক্ষমাশীল, জুল জালালি ওয়াল ইকরাম মহিমান্বিত ও দয়াবান সত্তা, আস-সাবুর ধৈর্যশীল। একটু ভেবে দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামীকে কত কত উঁচু অবস্থানেও সম্মান দেখিয়েছেন। তাহলে আমাদের পুরুষদের কী করণীয়? আল্লাহ রাব্বুল আলামিনের এই সব গুণাবলী মেনে চলার চেষ্টা করা বাস্তব জীবনে। যেখানে মক্কা বিজয়ের দিন বিশ্ব নবী আমার নবী মক্কা বিজয়ের পর ঘোষণা দেন, আমি তোমাদেরকে ঠিক তাই বলল যা নবী ইউসুফ আলাইহিস সালাম তার ভাইয়েরকে বলেছিলেন, আজ তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, তোমরা যেতে পারো, কারণ তোমরা মুক্ত। দেখো, এখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর ক্ষমা করে দিয়েছিল মক্কাবাসীকে। তাহলে আমি তার উম্মত কি পারি না রোদেলাকে ক্ষমা করতে? বিয়ের পর স্বামী স্ত্রীর অভিভাবক হয়। অভিভাবক মানে এই না যে কেবল শাসনই করবে, অভিভাবকরা ক্ষমা করে শুধরানোর সুযোগ দেয়। সে অপরাধ করেছে, আমি ক্ষমা করে দিয়েছি, সে শুধরাতে চেয়েছে, আমি সুযোগ দিয়েছি। কারণ আল্লাহ তাআলা বলেন, আর মন্দের প্রতিফল মন্দ, অতঃপর যে ক্ষমা করে দেয়, আপোষ নিষ্পত্তি করে, তার পুরস্কার আল্লাহর কাছে রয়েছে। আমার স্ত্রী অবাধ্যতা করেছে, সে অনুতপ্ত এবং পরবর্তীতে আর অবাধ্যতা করেনি, আমি এতেই সন্তুষ্ট। এটা তোমার আর তোমার স্ত্রীর ব্যাপার, কিন্তু সে ব্যভিচার করেছে। ইসলামে বলা আছে, কোনো মহিলার পারফিউমের গন্ধের জন্য যদি কোনো পুরুষ আকৃষ্ট হয়, তাহলে সেই নারীর ভয়াবহ শাস্তি হবে। সেখানে তোমার স্ত্রীর পরপুরুষ এর সঙ্গে রং তামাশা করেছে, এর সাপেক্ষে কি বলবে বলো? আবেগ মুচকে এসে বলে, কোরআন পরিপূর্ণ জ্ঞানের ভাণ্ডার, এখানে সব কিছুর সমাধান আছে। তুমি যেটা বলছো সেটাও একটা আয়াত, এটা ঠিক, কিন্তু বলার ধরনটা ভুল। ব্যাপারটা এমন দাঁড়ালো যে ফজরের নামাজ পড়তে আমার কষ্ট হয়, এর জন্য আমি আমার সুবিধার জন্য বললাম এই নামাজ চার ওয়াক্ত পড়লেই হবে। নাউজুবিল্লাহ। এখন যারা জানে না নামাজ দিনে পাঁচ ওয়াক্ত আদায় করতে হয়, বা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ে উদাসীন, তারাই তোমার কথার সাথে তাল মেলাবে। কেউ যদি ভুল শুদ্ধ দিয়ে বলে, না এসব কি বলো, ফজর ও ফজর, ফজর ও ফরজ। তখন তুমি সুর টেনে বললে, আরে হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই ফরজ, কিন্তু সকালে তো তাই বলিনি। নাউজুবিল্লাহ। ঠিক এই আয়াতের মাধ্যমে তুমি পুরুষদের পর্দা করার কথা উজ্জ্বল রাখছো। লজ্জা নারীদের ভূষণ, ইহা সঠিক। তবে আমাদের সমাজে এর ভুল প্রয়োগ করা হচ্ছে। অনেকের ধারণা লজ্জা কেবল নারীদের থাকবে, পর্দা নারীরা করবে, অথচ ইমানের একটা শাখায় লজ্জা। বুখারী। নারী পুরুষ উভয়ের জন্য পর্দা ফরজ, কিন্তু উভয়ের পর্দার ধরন আলাদা হলেও গুরুত্ব সমান আলাদা। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদের বলো তারা যেন নিজের দৃষ্টি সংযত করে এবং নিজের লজ্জাস্থান হেফাজত রাখে, এটি তাদের জন্য উত্তম। ওরা যা করে আল্লাহ সে বিষয়ে অবহিত। সূরা নূর চব্বিশ আয়াত তিরিশ। এবার হাদিসে আসি। জারির রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কোন মহিলার উপর আচমকা আমার নজর পড়ে গেলে আমি কি করব? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, তোমার নিজের নজর ফিরিয়ে নাও। তিরমিজি। অর্থাৎ হাদিস ও আয়াত আয়াত থেকে বোঝা যায় যে কোনো নারী যদি পারফিউম কেন অতিমাত্রায় আকর্ষণীয় হয়েও আসে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস মতে আমি আমার দৃষ্টি সরিয়ে নেব, এজন্য আমার পাপ হবে না। সে আকর্ষণীয় হয়ে এসেছে, পুরুষকে পথভ্রষ্ট করতে চায়, সে পাপী হবে, কিন্তু সে পর্দা করেনি জন্য আমার তাকে দেখার অনুমতি ইসলাম দেখে আমাকে দেওয়া হয়নি। সে পর্দা না করলে তার গুনাহ হবে। আমিও যদি চোখের পর্দা না করে তার দিকে কামুকতা নিয়ে তাকাই, তবে উভয়ই ব্যভিচারে লিপ্ত, উভয়ই পাপী। এখন প্রশ্ন করতে পারো, আমার মুমিন ভাই যদি রাস্তায় কোনো নারীকে দেখে ফেলে অনিচ্ছায়, তবে কি তার গুনাহ হবে? উত্তর হলো না। কারণ আরও একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার নজর পড়ে গেলে আর দ্বিতীয়বার তাকিয়ে দেখো না। প্রথমবারের অনিচ্ছায় তোমার জন্য বৈধ, কিন্তু দ্বিতীয়বারের নজর তোমার জন্য বৈধ না। আহমদ, আবু দাউদ, তিরমিজি। বুঝেছ, তুমি পুরুষ, এর জন্য আল্লাহ তোমাকে কিছু বিধি দিয়েছে, কিন্তু তুমি সেটা উহ্য রাখলে, কারণ পুরুষদের পর্দা করা কঠিন, মস্তিষ্কের সাথে লড়াই করতে হয়। এজন্য এসব হাদিস আমরা পড়ি না। আমরা জানি শুধু মেয়েরা পর্দা করবে। এখন কিন্তু কেউ প্রথমের বলা উপমার উদাহরণস্বরূপের মতো সুর টেনে বলবে, আরে জানি তো পুরুষের জন্য পর্দা ফরজ, যেহেতু ফরজ সুতরাং তুমি আগে কেন বললে না? কেন ব্যাপারটা লুকাচ্ছ? কেন তুমি তোমার দোষ অন্য কারো ঘাড়ে চাপাচ্ছ? ইসলামে কিন্তু ছাড় দেবে না। মন গড়া কথা তুমি বানাতেই পারো, তাই বলে আল্লাহ তাআলা তোমার শাস্তি মওকুফ করবে না। একান্ত ক্ষমা ব্যতীত তুমি নারীর পারফিউম নাকে লাগায় তার দিকে তাকানোর জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে পরকালে। তোমার জন্য তো পর্দা ফরজ ছিল ইহকালে। ইসলামে কোথাও কি বলা আছে কোন পারফিউম মেখে আসা নারী আমার মুমিন ভাইয়ের সামনে এসে দাঁড়ালে ভাইয়ের চোখের পর্দা যেটা কিনা ফরজ তা মুক্ত হয়ে যাবে, কারণ সুগন্ধি নাকে লাগছে? নাউজুবিল্লাহ, এমন মন গড়া কথা কোথাও নেই। বরং আল্লাহ তাআলা বলেন তোমরা দৃষ্টি সংযত করো। আচ্ছা বলো, মুনাফিক কাকে বলে? সমুদ্র আমতা আমতা করে বলে, মানে আসছে না। আবেগ বলে, সমস্যা নেই, তুমি জেনে নাও, কারণ কোরআনের প্রথমের আয়াতের প্রথম শব্দ হলো পর। এই পর কিন্তু বর্তমানে কালে আছে। অর্থাৎ আমি এসএসসি ক্যান্ডিডেট স্টুডেন্ট স্বামী স্ত্রীর সম্পর্কে হাদিস জানি না, কারণ কোরআনে বলা হয়েছে পর, প্রেজেন্ট টেন্সে আছে এই শব্দ। চল্লিশ বছরে আমি জানি না ইশরাকের নামাজ কিভাবে আদায় করা হয়। ইসলাম পুনরায় বলে পড়ো, শিখো, আজকে শিখো, আজকে থেকে প্রয়োগ করো। নাও গুগলে সার্চ দাও মুনাফিক কাকে বলে। সমুদ্র বলে, বাবা গুগল দিয়ে তো ইসলাম চলবে না। আবেগ ভ্রুকুচকে বলে, ইসলামে কি গাড়ি যে গুগল দিয়ে চলবে না? এমন নির্বোধের মতো কথা বলো না, বরং ইসলাম হলো চিরন্তন সত্য, এটাকে কেউ চালাতে পারবে না। তবে হ্যাঁ, তুমি চাইলে গুগল থেকে তথ্য নিতেই পারো, কারণ যুগের বিপ্লব ঘটছে। আগে মুখস্থ করে কোরআন সংরক্ষণ করা হতো, এরপর পাতায় ছাপানো হয়। এর মানে এই হয় পাতায় ছাপানো তথ্যগুলো ভুল। যেহেতু গুগল সবার জন্য, তাই সাবধান থাকবে ভুল তথ্য সংগ্রহ করছে কিনা। মনে রাখবে, গুগলে যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কাহিনী দিয়ে সার্চ দাও সেটা আসবে, এবং সাজেশনেও এমনই ইসলামিক তথ্য আসবে। কিন্তু যদি তুমি হরহামেশাই অ্যাডাল্ট জিনিস সার্চ দিতেই থাকো এবং এটা ভেবে রাখো গুগলে কেবল অ্যাডাল্ট জিনিস পাওয়া যায়, এটা টেকনোলজি মিসইউজ এবং তোমার মন মানসিকতার সমস্যা। নাও সার্চ দিয়ে পড়ো কি বলা আছে। সমুদ্র গুগলে মুনাফিক নিয়ে সার্চ দেয়, তারপর পড়তে লাগে। নিফাক অর্থ ভণ্ডামি, কপটতা, ধোঁকাবাজ, প্রতারণা ইত্যাদি। এর ব্যবহারিক অর্থ হলো অন্তরে কুফর ও অবাধ্যতা গোপন রেখে মুখে ইসলামকে স্বীকার করার নাম হলো নিফাক। এমন কাজ যারা করে তারা মুনাফিক। মুনাফিকের তিনটা চিহ্ন, তিনটা হল তা হলো যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে, আর যখন কোনো কিছু তার নিকট আমানত রাখা হয় তার খেয়ানত করে। হুম, কোরআন নিয়ে কিছু বলি। আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি প্রত্যেক বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা স্বরূপ। সূরা আল নাহাল। আর আমি খণ্ড আমি খণ্ড খণ্ডভাবে কোরআন নাজিল করেছি যাতে আপনি তা মানুষের নিকট ক্রমে ক্রমে পাঠ করতে পারেন, আর আমি তা ক্রমশ নাজিল করেছি।
সূরা বনি ইসরাইল। কোরআন বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা কাহিনীর সাপেক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নাজিল হয়েছে। সমুদ্র বলল, ব্যভিচারে কি ক্ষমা আছে? অবশ্যই ক্ষমা করা যাবে। ব্যভিচার হলো কবিরা গুনাহ, এই গুনাহের শাস্তি জাহান্নাম। তবে মহান আল্লাহ অতীব ক্ষমাশীল, তার দরবারে খাঁটি দিলে তওবা করে অনুশোচনা বোধ এনে যদি পুনরায় এমন কাজ না করার তওবা করা হয় বা ক্ষমা চাওয়া হয়, তবে আশা রাখা যায় তাকে ক্ষমা করা হবে। কারণ হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ভিন্ন মাবুদ নেই বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। বুখারী শরীফ। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের কবিরা গুনাহওয়ালার জন্য আমি সুপারিশ করতে থাকব। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের কবিরা গুনাহওয়ালার জন্য আমি সুপারিশ করতে থাকব। বুখারী শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইরশাদ করেছেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ বান্দাদের তওবা কবুল করতে থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা বিরক্ত হয় না। তবে এই তওবার মধ্যে অবশ্যই আন্তরিকতা, নিষ্ঠা, ইখলাস থাকতে হবে। তুমিও সিগারেট খেয়েছো, যেখানে ইসলামে বলা আছে যা নেশা সৃষ্টি করে তাই মদ, আর যা নেশা সৃষ্টি করে না তাই হারাম, যা নেশা সৃষ্টি করে তাই হারাম। ব্যভিচারের মতন এটাও কিন্তু কবিরা গুনাহ। কিন্তু ইসলামে ব্যভিচারকে গুরুত্ব বেশি দেওয়া হয়েছে, কারণ ব্যভিচারের মাধ্যমে অনৈতিকতা ও বিশৃঙ্খলা বিপুল পরিমাণে বৃদ্ধি পায়। সবই বুঝলাম, কিন্তু কথা বলো, সে আমার মা, কিন্তু সে আমার দায়িত্ব পালন ও অনীহা প্রকাশ করেছে, আমাকে অবহেলা করেছে, সুতরাং আমারও উচিত তাকে অবহেলা করা। ঠিক বলেছি না? আবেগ মুচকে এসে বলে, তুমি কি জানো না আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কোনো বস্তুকে শিরক করো না এবং মাতা পিতার প্রতি উত্তম আচরণ করো। সূরা নিসা। সমুদ্র অনেকটা ভেবে বলে, কিন্তু আমি আমার অধিকার থেকে বঞ্চিত হয়েছি, সেজন্য তাকেও আমি তার হক থেকে বঞ্চিত করব। আবেগ আবারও বলে, সন্তানের প্রতি যেমন বাবা মায়ের অধিকার রয়েছে, তেমনি মাতা পিতার প্রতি সন্তানের অধিকার রয়েছে। সে তার দায়িত্ব পালন করেনি, এটা সে তোমার প্রতি অন্যায় করেছে, কিন্তু তুমি তোমার দায়িত্ব বা অধিকার পালন করবে। তোমার পিতামাতা যদি তোমাকে ইসলাম বিরুদ্ধে কাজ করতে বলে, তাহলে তাদের অমান্য করার কথা ইসলামের নির্দেশ আছে। সে এটাও বলা আছে তাদের ক্ষমা করে দাও। সমুদ্র বলল, কিন্তু সে আগে ব্যভিচার করেছে, সন্তানের প্রতি অবহেলা করেছে, এখন সে অনুতপ্ত, কিন্তু আগে তো এসব খারাপ কাজ করেছে তাই না? তাহলে তো একটা কিন্তু রয়ে যায়। আবেগ আকাশের দিকে তাকিয়ে বলে, কেন তুমি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর এর জীবনী পড়নি? তিনি প্রথম থেকে ইসলামের ঘোর শত্রু ছিল। একদা তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য খোলা তরবারি নিয়ে বের হলো। পথে শুনল তার বোন ও ভগ্নিপতি সাইদ মুসলমান হয়ে গেছেন। তিনি তাদেরকে হত্যা করার জন্য তাদের বাড়ি যান এবং অনেক অত্যাচার করেন। তাদের ইসলাম ত্যাগ করতে বলেন, কিন্তু তারা প্রাণের বিনিময়ে ইসলাম ত্যাগ করতে রাজি হয়নি। তাদের অনড় অবস্থা দেখে সে ভাবান্তর হলো এবং সে মুসলিম হওয়ার জন্য ব্যাকুল হলো। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে নিজের তরবারিটি রেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের কাছে রেখে মুসলিম হয়ে যান এবং তিনি হলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। তার পূর্বের কৃত কাজের জন্য পরবর্তীতে একদমই খোঁটা বা অপমান করা হয়নি।
কারণ কারো উপকার করে খোঁটা দেওয়া ব্যভিচারের মতো কবিরা গুনাহ। সমুদ্র মুচকে এসে উত্তর দিল, you are the best, সব প্রশ্নের উত্তর তোমার কাছে আছে। শুধু আমি না, আমি বেস্ট না, বরং যারা ইসলাম সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখে, ইসলামকে স্বার্থের জন্য ব্যবহার না করে পুরোপুরি জানা ও মানার চেষ্টা করে যাচ্ছেন, তারা প্রত্যেকে এই পৃথিবীর বুকে উজ্জ্বল নক্ষত্র। ইসলামকে কখনো একক প্রেক্ষাপটে দেখবে না, ইসলাম নিয়ে রিয়া করবে না। সবার সামনে চেয়ে চেয়ে অর্ধেক হাদিস বলে নিজের ফেসবুক টাইম লাইন ফ্রেন্ড লিস্টে পরনারীকে জায়গা দেবে তাও অনুচিত। আর একটা কথা মাথায় রাখবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে বলে গেছে, হে বিশ্বাসীগণ, তোমরা স্ত্রীদের প্রতি সদয় ব্যবহার করবে, তাদের প্রতি তোমাদের যেমন অধিকার আছে তাদেরও তোমাদের প্রতি অধিকার আছে। এবং আরও বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, পূর্বের জন্য পূর্বে অনেক জাতি এ কারণে ধ্বংস হয়েছে। নিজ যোগ্যতা বলে কৃতদাস যদি নেতা হয় তার অবাধ্য হবে না, বরং তার অনুগত্য করবে। আজান পড়ে যাচ্ছ? আবেগ বলল, যাও নামাজ পড়ে, আর মুখ কালো কেন আমার ছেলের? সমুদ্র মুচকে এসে উত্তর দিল, I am proud of you. আবেগ সমুদ্রের চুলে হাত বুলিয়ে দিয়ে বলে, এর জন্যই আমি তার বাপ, লেস প্রিপারেশন নিয়ে মাঠে নামিনি। আমি খেলোয়াড়, নতুন কিছু কাঁচা না। এই যে মুচকি হাসলে, এতেও তোমার সোয়াব হলো। দেখলে কি ভাগ্য আমাদের, আমাদের উচিত সঠিক জ্ঞান লাভ করা, ভুল বা অসিদ্ধ হতে দূরে থাকা। যাও নিচে যাও। সমুদ্র নিচে যেতে থাকলেও তার মনের মধ্যে অনেক কিছু ঘুরপাক খাচ্ছে। সে নিচের রুমে না গিয়ে মায়ের রুমে গেল। রোদেলা কাপড় গুছাচ্ছিল। সমুদ্র পিছন থেকে বলে ওঠে, আম্মু। সমুদ্রের মুখে আম্মু ডাক শুনে রোদেলা পিছন ফিরে তার ছেলে তার সামনে দাঁড়িয়ে বলে ওঠে, আমাকে ক্ষমা করে দিও, কারণ তোমার প্রতি দায়িত্ব আমি পালন করিনি। আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কারণ সূরা আরাফে বলা আছে, আপনি ক্ষমা করতে থাকুন আর ভালো ভালো কাজের আদেশ দিতে থাকুন, আর মূর্খদের সঙ্গে অর্থহীন তর্ক বিতর্ক এড়িয়ে চলুন।